আলহামদুলিল্লাহ, এই যে দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থীরা, ছোট ভাইরা সারাদিন পরিশ্রম করে প্রায় কতটা প্যাকেট হচ্ছে বা হতে পারে আপনাদের এভারেজ অনু?
সবাই এক জায়গায় না, এক জায়গায় না ভাই, যে জায়গায় মনে করা লাগবে এখানে এখানে শুধু এখানে না, ভিতরে আরো আছে, এখানে ডাকসুতে আছে, এখানে প্রায় তিন হাজারের উপরে আছে, উপরে আছে।
হ্যাঁ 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 ওখানে আছে তিন হাজারের উপরে। এটার গন্তব্য কি ইসে যাবে?
ফেনী আছে, তারপর খাগড়াছড়ি আছে, নোয়াখালী আছে।
ফেনী, আচ্ছা আচ্ছা, বিভিন্ন জায়গায়। যেমনটা আমরা শুনলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছোট ভাইরা, যেটা বরাবরই বাংলাদেশের যে কোনো দুর্যোগ, প্রাকৃতিক পরিস্থিতি, প্রতিকূলতায় তারা কিন্তু এই নিজেদের জীবন ঝুঁকি রেখে, এই যে সম্প্রতি আমরা পাঁচই আগস্ট যে স্বাধীনতা পেলাম, এই নতুন স্বাধীনতা বিজয় কিন্তু তাদের অনেক বড় ভূমিকা, অনেক বড় অবদান ছিল। আপনারা দেখছেন যে টিএসসির ক্যাফেটোরিয়া, এখানে কিন্তু হাজার হাজার তারা ত্রাণের প্যাকেট, বস্তা তৈরি করেছে, যেটা আগামীকালকে মেইনলি।